কাটছিলাম,
কি করে আঘাত লাগলো? কি করে?
ওই মাটি কাটতে কাটতে কি বাঁশ হলো আর চোখে মুখে কি হলো
কি বাস্ট করেছে?
সে তো জানি না, মাটির তলায় কি আছে।
অনেকে বলছে টিউবলাইট, কেউ বলছে বোম, কি মনে হয়?
কি করে তা আমি কি করে বলবো, আমি তো দেখিনি কি।
পরবর্তী কজন কাজ করছিলেন?
আমরা তিনজন করছিলাম, আর দুজন অন্য অন্য সাইডে, মানে অন্য জায়গায় করছিল।
আর দুজন?
আমি একদিকে করছিলাম, আর দুজন অন্যদিকে করছিল।
তারপর কুপার্স ফাঁড়ির থেকেই হসপিটালে ভর্তি করে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ির গাড়ি নিয়ে এসে করছিল।
তাও কি মনে হয় কি হতে পারে?
এটা আমি কি করে বলবো না জানি,
হ্যাঁ, টিউবলাইট হতে পারে বা অন্য না কি বোম?
আমি বলতে পারবো না কি আছে, আমি কি করে, আমি দেখিনি।
তোমার নাম?
দীপক দে।
রানাঘাট কুপার্স ফাঁড়িতে বিস্ফোরণ।
টিউবলাইটটা কোথায়? টিউবলাইট দাদা?
নির্মাণ কার্য চলার সময় মাটি কোপাতে গিয়ে বিস্ফোরণ ঘটে এবং আহত হন একজন নির্মাণ কর্মী। তার যে কোদাল, সেই কোদাল ভেঙে দু টুকরো হয়ে গেছে, সেই ছবিতে দেখা যাচ্ছে। আমরা থানার ভেতরেই কয়েকজন পুলিশকে জিজ্ঞেস করলে তারা টিউবলাইটের তত্ত্ব দেয়, কিন্তু একটা টিউবলাইট বাস্ট করলে এইভাবে কোদাল ভেঙে দু টুকরো হয়ে যাওয়া বা আহত হয়ে হসপিটালে ভর্তি নির্মাণ কর্মী, সেটা এখন দেখার বিষয়। আমরা আশেপাশের মানুষকে জিজ্ঞেস করেছি, জানতে চেয়েছি কীরকম আওয়াজ হয়েছে। কেউ বলেছে টায়ার বাস্ট, কেউ বলেছে খুব জোরে হয়েছে আওয়াজ।
জানতে পারলাম যে এখানে যে আগেকার জমানায় হয়তো এখানে রাখা ছিল কোনো বোম টোমে, হয়তো বোম ছিল, আগে রাখা ছিল এগুলো,
শুনুন কী বলছে।
কোথায়?
সেটা ওইখানে ওই পিছনের সাইডটা ফেলানো ছিল পুরোনো দিনের সে বোম।
মানে কোন জায়গাটায়? কুপার্স ফাঁড়ির ভেতরে?
হ্যাঁ ফাঁড়ির, হ্যাঁ ফাঁড়ির ওই একদম সাইডে পাঁচিলের পাশে। এবার ওইটাতে হয়তো মানে যে লেবার ছিল কাজ করছিল, সে হয়তো কাজ করতে গিয়ে ওইটাতে কোনো রকম কোদালে কোদাল দিয়ে বাড়ি মেরেছে, ওই ওইটাতে লেগে মানে ওইটা বিস্ফোরণ হয়ে গেছে।
আনুমানিক কটা নাগাদ?
আনুমানিক কটা, দশটা এগারোটা নাগাদ।
আর কি আর কিছু কি শুনেছেন?
এবার হ্যাঁ, আর মানে যে আছে সে এখন সুস্থ আছে, তার কিছু হয়নি, এখানে জাস্ট একটু লেগেছে তার।
না, সে হসপিটালে ভর্তি তো,
হসপিটাল আহতজনকভাবে ভর্তি।
হসপিটালে না, আহত আহতভাবে ভর্তি, কিন্তু তার তেমন কিছু হয়নি।
আহত জন।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার, স্থানীয় ব্যবসায়ী।
স্থানীয় ব্যবসায়ী।
এটা
এগারো সাড়ে এগারোটা
সাড়ে এগারোটা নাগাদ। খুব জোরে আওয়াজ হয়েছে?
মোটামুটি।
আচ্ছা, আপনি তখন কোথায় ছিলেন?
আমরা এখানেই ছিলাম।
আচ্ছা,
কি জানতে পেরেছেন?
ওই একটা আওয়াজ হয়েছে, আমরা ভাবছি টায়ার বাস্ট হয়েছে লরি।
তারপরে
পরবর্তীতে কি শুনেছেন?
তো পরবর্তীতে শুনলাম যে একজন একটুখানি লেগেছে, একটুকু কাজ করতেছিল, একটু লেগেছে।
কি মানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে থানার ভেতরে আর কি, ফাঁড়ির ভেতরে।
পরবর্তীতে কি শুনলেন, যে টায়ারের আওয়াজ না অন্য কিছু?
টায়ারে আওয়াজে শুনেছি একটা বাস্ট হয়েছে, এটুকুই শুনেছি টায়ারে,
কতটা জোরালো ছিল আওয়াজ?
অল্প একটু, বেশি না।
আপনার নাম?
আমার নাম সুভাষ বারো।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এখানে চব্বিশ ঘন্টা টায়ার বাস্ট হয়েছে এটুকুর মধ্যে।
কতক্ষণ আগে কতক্ষণ আগে আওয়াজটা পেয়েছেন আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ
না না, আপনি আওয়াজ পেয়েছেন কিনা হ্যাঁ বা না বলে দিন।
হ্যাঁ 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 বা না।
আপনি তো কারোর বিরুদ্ধে বলতে যাচ্ছেন না, না থানা না অন্য প্রশাসনের কোনো।
চার পাঁচের মধ্যে একটা আওয়াজ পেয়েছি, ভালো ভালো জোরে।
আচ্ছা, এটা এইটুকুই বলবেন, এইটুকুই বলবেন।
একটা চার পাঁচের মধ্যে একটা ভালো জোরে একটা
কি কি হয়েছিল?
চার পাঁচের মধ্যে একটা ভালো জোরে আওয়াজ।
টায়ার বাস্টের মতো আওয়াজ পেয়েছিলেন আনুমানিক কটা নাগাদ?
নটা সাড়ে নটা নাগাদ।
তারপরে কি কিছু জানতে পেরেছেন কি হয়েছিল বা কিছু?
না, তারপরে
কোথায় বাস্ট করার আওয়াজটা পেয়েছেন?
এই সামনে থেকে
কোথায়? কুপার্স ফাঁড়ির ভেতর থেকে?
অতটা বুঝতে পারিনি আমি।
আপনার নাম?
আমার নাম কৌশিক।
স্থানীয় ব্যবসায়ী?
সেলুন, সেলুন ব্যবসায়ী।